হবে বহুদূর, তাই এই ছেঁড়া বাঁধন, বিরহ ব্যথা তোর মনে বয়েছে হাসি আর কাঁদন। আজ ছেড়ে চলেছি সকল মায়া সুশাসন, সম্মুখে দাঁড়িয়ে দিতে তাই বিদায়ী ভাষণ। রাজশাহী কলেজের উদ্ভিদ বিজ্ঞান কর্তৃক আয়োজিত মাস্টার শেষ বর্ষের সমাপনী অনুষ্ঠানে আজকে প্রধান অতিথি ছিলেন প্রফেসর মোহাম্মদ আব্দুল খালেক স্যার এবং সভাপতি আছেন আমাদের অত্র বিভাগের সুযোগ্য বিভাগীয় প্রধান নুরনেসা খাতুন ম্যাম। সেই সাথে আমার সকল শিক্ষক, অভিভাবক, সামনে উপস্থিত অগ্রজ, অনুজ সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। এই তো কয়েকদিন আগে আমরা অত্র বিভাগে পদার্পণ করেছি, অনেক স্মৃতি আমাদের সাথে জড়িয়ে আছে। আজকে যখন কলেজে পা দিচ্ছিলাম, বুকের ভেতরটা কেমন যেন চিনচিন করছিল। বলার শুধু বলার জন্য বলছি না, আসলেই তাই। এখানে মনে হচ্ছে যে আজকে আমাদের কি যেন একটা হারিয়ে যাচ্ছে, কথা বলতে যেয়ে কথা আটকে যাচ্ছে। তারপরেও যেহেতু আমি আমার ব্যাচের পক্ষ থেকে শুধুমাত্র একাই এখানে বক্তব্য দিতে আসছি, তো সবার উদ্দেশ্যে এবং সবার পক্ষ থেকে আমার কিছু বলতেই হবে। সম্মানিত আমাদের অভিভাবক, আমাদের শিক্ষক মণ্ডলী সম্পর্কে যদি আমি বলতে যাই, আমরা যখন অত্র বিভাগে পা দিয়েছিলাম, আমরা ছিলাম সদ্য চারা গাছ। আজকে সেই চারা গাছে যেনারা ফুল ফুটিয়েছেন, বাগান পরিপূর্ণ করেছেন, তেনাদের কথা আসলে শুধু দু এক লাইনে বললেও হবে না। আমি যদি শুরু থেকে বলি, আমরা মাস্টার্সে পেয়েছি আমাদের আবিদা সুলতানা ম্যাম। অনেক নম্র এবং অনেক সুন্দর ব্যবহার করে আমাদেরকে পড়িয়েছেন। কখনো উচ্চস্বরে কথা বলতে দেখিনি স্টুডেন্টের সাথে। যখন কেউ কোনো কিছু জিজ্ঞাসা করেছেন, খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়েছেন। এরপরে যদি আসি শামিমা ম্যাম, আমার দেখা সবচেয়ে নম্র মানুষ, মানে বলে বোঝানোর মতো না। আমি যখন কাগজ সত্যায়িত করতে আসি, সবার আগে আমি খুঁজি যে কার কাছে গেলে সহজে কাজটা হবে, বলতে পারবো সুন্দর করে, আমি শামিমা ম্যামের কাছে যাই, সত্য কথা বলছি। এরপরে যদি আমি আসি আমাদের প্রিয় ম্যাডাম সিফাতে নুরি ম্যাম, ম্যাম সম্পর্কে বললে আসলে কম হয়ে যাবে। বিভিন্ন প্রয়োজনে একদম ফার্স্ট ইয়ার থেকে ম্যাডামকে পেয়েছি আমরা, যেহেতু তিনি এই ফার্স্ট ইয়ারে আমাদের দায়িত্বে ছিলেন, তো ওনার সাথে আলাদা একটা সম্পর্ক তৈরি হয়েছে। সে জায়গা থেকে বিভিন্ন প্রয়োজনে দেখা যাচ্ছে যে ম্যাডাম অনেক বলতে নিষেধ করেছেন, এজন্য কথাগুলো বলতেও পারছি না। বিভিন্ন প্রয়োজনে শুধু আমাদের নিজেদের না, পারিপার্শ্বিক সমাজের আরও অনেক সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো নিয়ে যখন ম্যাডামের কাছে আমরা গিয়েছি, ম্যাডাম আমাদেরকে কি পরিমাণ হেল্প করছেন, আসলে ম্যাডাম নিষেধ করছেন এই জন্য সবগুলো বলা সম্ভব হচ্ছে না।
এরপরে যদি আসি আমাদের নাজমা ম্যাম। ম্যামকে তোমরা অনেকে বাইরে থেকে কঠোর মনে করতে পারো, কিন্তু তুমি যদি একটু ভালো করে পর্যবেক্ষণ করো দেখবে ম্যাম কিন্তু আমাদেরকে সবসময় উজ্জীবিত করছেন যে রাজশাহী কলেজ থেকেও যে ভালো করা যায় এই বিষয়গুলো কিন্তু আমাদের ম্যাম আমাদেরকে বুঝিয়েছেন এবং এইটা নিয়ে কিন্তু আমাদের অনেক বোঝান, সত্য কথা যেটা। এজন্য আমরা কিন্তু আসলে ম্যামের প্রতি কৃতজ্ঞ যে তিনি আমাদেরকে অনেক সময় মোটিভেট করতেন যে ভালো করে পড়ো, এইভাবে আসলে থাকলে হবে না, জীবন পরিবর্তন করতে হবে। ইভেন মাস্টার্সের শেষ যে প্র্যাকটিক্যাল ক্লাস আমরা করলাম সেখানেও কিন্তু তিনি কথাগুলো বলেছেন। তো আসলে ম্যামের কাছে আমরা চিরকৃতজ্ঞ। এরপরে যদি আমরা আসি আমাদের শরীফুল ইসলাম স্যার। স্যার যে কোনো অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে অনেক পাকাপোক্ত মানুষ, আমাদের মাস্টার্সের অ্যারেঞ্জমেন্টে আমাদেরকে অনেক দিক নির্দেশনা দিয়েছেন এবং স্যার অনেক নরম মানুষ এবং আমাদেরকে বিভিন্ন দিক বিষয়গুলোতে অনেক উৎসাহিত করতেন। এরপরে আমি যার কথা বলবো আমাদের নাসিমা ম্যাম। ম্যামকে কখনো কেউ রাখতে দেখছে বা রাগান্বিত হতে দেখছে আমার মনে হয় এরকমটা কেউ পাবে না, কখনোই পাবে না। আমার বিশ্বাস, আমি এত বছর ধরে এখানে আছি কখনো ম্যামকে রাগাতে দেখিনি। ইভেন কারোর প্রতি কোনো জোর জুলুম নাই, চাপাই দেয় না কোনো কিছু, স্টুডেন্ট সুলভ একজন মানুষ। মানে ম্যামকে কতটা ভালোবাসি বলতে গেলে কম হয়ে যাবে, অনেক ভালোবাসি ম্যামকে। আমাদের আরও আছেন মাহবুব স্যার। মাহবুব স্যারকে আমরা কম সময় পেয়েছি, কিন্তু যতটুকু পেয়েছি স্টুডেন্ট সুলভ মানুষ। স্যারের সাথে যখনই রাস্তায় দেখা হয় স্যার সালাম নেয় এবং দাঁড়িয়ে জিজ্ঞেস করে তুমি কেমন আছো, আরও অন্যান্য বন্ধুদের কথাও জিজ্ঞেস করে, অনেক ভালো মানুষ। এরপরে যদি আসি মমতাজ আলী সরকার স্যার সম্পর্কে, স্যার সম্পর্কে যত মানে যত বেশি বলবো কম হয়ে যাবে। আমরা ফার্স্ট ইয়ার থেকে যত প্রোগ্রামগুলো করছি আমাদের সবগুলো প্রোগ্রামে আমাদের সাথে ছিলেন আমাদের মমতাজ আলী সরকার স্যার। এবং কোথায় কিভাবে কি করতে হবে আর একটু বলি, আমাদের যে লাস্ট ট্যুরটা হলো, আমরা যে রেশম গবেষণাগারে যে ট্যুরটা করে আসলাম, স্যার নিজে থেকে আমাদের সাথে যে বাজার করছেন এবং এরকমটাই করে আসেন বারবার। শুধু এটাই না, আমাদের যে প্র্যাকটিক্যাল ল্যাব সংক্রান্ত যে আরও বিষয়গুলো আছে, আমরা সবসময় চাই যে এগুলো থেকে একটু দূরে দূরে থাকতে, একটু বেঁচে থাকতে। স্যার আমাদেরকে সেগুলো করিয়েছেন। এই শিক্ষাগুলো কিন্তু আমরা এখন বুঝতে পারছি না, কিন্তু আমরা যখন আমাদের নিজেরা যখন শিক্ষক হব তখন কিন্তু এই বিষয়গুলো কিন্তু আমরা আসলে বুঝতে পারবো যে এটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। তো স্যার সম্পর্কে যত কম বলবো, মানে যত বেশি বলবো কম হয়ে যাবে। এরপরে আমি যদি বলি আমাদের বিভাগীয় প্রধান, আসলে ম্যাডাম সম্পর্কে বলার ভাষা নাই। আসলে যখন ম্যাডাম, আমরা যখন শুনলাম, আমরা যখন থার্ড ইয়ারে ছিলাম, শুনলাম যে ম্যাডাম চাপায় চলে যাবেন ট্রান্সফার হয়ে, আমরা যে কী পরিমাণ কষ্ট পেয়েছিলাম এবং স্টুডেন্ট যে টিচারকে এত ভালোবাসে সেটা নজির আমরা সেই সময় পেয়েছি। আমার ব্যাচমেটরা এখানে অনেকেই উপস্থিত আছে, যারা বাইরে থেকে আসছো তোমরা বিষয়গুলো উপলব্ধি করতে পারবে না। সেই সময় আমরা কিন্তু দরখাস্ত দিয়েছিলাম, আমরা কিন্তু দরখাস্ত দিয়েছিলাম যে ম্যামের ট্রান্সফার আমরা মানি না, এই বলে আমরা স্বাক্ষর করে, তাই না শাহিন, আমরা স্বাক্ষর করে কিন্তু দরখাস্ত দিয়েছিলাম।
তো ম্যামের প্রতি আমাদের ভালোবাসা সবসময়, এবং ম্যামের মাথার ব্রেন এটা মানে এত দীর্ঘদিন একটা তথ্য মনে রাখতে পারেন। আমরা একদিন দাঁড়িয়ে আছি বাইরে, এক স্যার এসে ম্যামকে জিজ্ঞেস করছেন, ম্যাম আপনি আমাকে চিনতে পারছেন? তো ম্যাম বলছেন যে আপনি সতেরো বছর আগে এত সালের এত তারিখে বাংলা বার এটা ছিল, আপনি এই দিনে রিটায়ার করছেন স্যার। তো আশ্চর্য স্যার যে ম্যাম আপনি কিভাবে পারেন? তো হয়ে যায়। ম্যাম এখনও আমাদের অনেকের রেজিস্ট্রেশন নাম্বার, আমি বলছি আমাদের অনেকের রেজিস্ট্রেশন নাম্বার ম্যামের মুখস্থ। হ্যাঁ, অনেকের এটা কিন্তু জানি আমরা সবাই জানি, তাই না? সবাই জানি, অনেকের রেজিস্ট্রেশন নাম্বার মুখস্থ। তো আসলে ব্রেনের কথা বলে বোঝানোর মতো না। আর অনেক স্টুডেন্ট সুলভ মানুষ, কারোর সাথে কখনো উচ্চ স্বরে কথা বলছে কেউ দেখেনি। ইভেন কথা এত আস্তে বলেন যে মানে কান সবসময় খাড়া করতে হয় যে কোনটা মিস হয়ে যায়, ঠিক আছে? তো আসলে মানে বলে বোঝানোর মতো না। স্যারদের সম্পর্কে যত বলবো আসলে কম হয়ে যাবে। অনেক অভিজ্ঞতা আছে, কারণ একসাথে অনেক কাজ করেছি। ডিপার্টমেন্টে থাকার সুবাদে দেখা যাচ্ছে বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করতে হয়, সেই সুবাদে স্যারদের শরণাপন্ন হয়েছি, অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমি আমার সহপাঠী সম্পর্কে যদি বলি, আমি আমার সহপাঠী সম্পর্কে যদি বলি, ওরা আসলে এতটাই অ্যাক্টিভ ছিল আমাদের ব্যাচটা, অনেক কোঅপারেটিভ। আমাদের এমন একটা ব্যাচ আমরা পার করে আসছি, আমাদের ব্যাচে অনার্সে কোনো ফেল নাই, কোনো ইয়ারে এবং ফাইনালেও কোনো ফেল নাই। আশ্চর্য একটা বিষয়। তো এতটা আমরা একে অপরকে পড়াশোনার ক্ষেত্রে হেল্প করেছি, এরকম ব্যাচ পাওয়া কঠিন। ইভেন আমি আগেই বললাম যে আমরা বিভিন্ন প্রোগ্রাম করি, বিভিন্ন স্বেচ্ছাসেবকমূলক কাজ করছি। আমরা bunodol একটা টিম করছিলাম, সেই সুবাদে বন্যা, তারপরে হচ্ছে রোজার সময় ইফতার বিতরণ, ঈদের সময় ঈদ সামগ্রী বিতরণ, এই প্রোগ্রামগুলো আমার ফ্রেন্ডরা নিয়ে করছি এবং আমাদের ডিপার্টমেন্টের অনেকগুলা স্যার ম্যামরা আমাদেরকে এই বিষয়ে হেল্প করছে, ঠিক আছে? তো ব্যাচমেট সম্পর্কে যত বলি কম হয়ে যাবে। সবার প্রতি আমার ভালোবাসা থাকবে, আন্তরিকতা থাকবে। আর যে যেখানেই থাকি না কেন আমরা চেষ্টা করব একে অপরের সাথে সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য। আমি এখানে কিছু লিখে নিয়ে আসছিলাম, কিন্তু এখান থেকে একটা কথা বলা হলো না, আসলে হয় না। হ্যাঁ, তো আমি শেষে একটা কথা উল্লেখ করব, আমাদের একটু বলি, জি জি না না ওইটা বলবো আমি, আমাদের ব্যাচ ডিরেক্টর সম্পর্কে বলবো। মনে করেন না যে ভুলে গেছি, না ভুলে নাই। আমাদের ব্যাচ ডিরেক্টর জান্নাত ম্যাম আছেন, তো ওনার সম্পর্কে আমি একটু পরে বলতে যাচ্ছিলাম। আচ্ছা, আমাদের ব্যাচ ডিরেক্টর আমাদের ব্যাচে যাবতীয় যে কাজগুলা তত্ত্বাবধান করেন, দেখাশোনা করেন আমাদের জান্নাত ম্যাম। তো জান্নাত ম্যাম যখন আসেন, জান্নাত ম্যাম সম্পর্কে আমি একটু পরে বলতে যাচ্ছিলাম কেন, কারণ জান্নাত ম্যাম যখন আসেন ওনার আগে ছিলেন আমাদের ইনিয়াতুস সাকলাইন স্যার, ওনার কথা একটু বলতে হয়।
অনেক সাজানো গোছানো একটা মানুষ ছিলেন। একটা অ্যারেঞ্জমেন্ট কীভাবে করতে হয় ইনায়াতুস সাকলাইন স্যার কিন্তু সেই জিনিসটা করতেন। ইভেন কোথায় কোন প্রোগ্রাম কিভাবে করতে হবে, কাকে বক্তব্য আগে দিতে হবে, কাকে পরে দিতে হবে, এই বিষয়গুলো কিন্তু আমাদের হাতে ধরে শিখিয়েছেন ফয়সাল, তাই না? স্যার কিন্তু আমাদের হাতে ধরে শিখিয়েছেন। আমি বাইরে দাঁড়িয়েছিলাম, জান্নাত ম্যাম আমাকে বললেন যে ভিতরে বসো। তো স্যার কিন্তু আমাদেরকে এটা শিখিয়েছেন ইনায়াতুস সাকলাইন স্যার, যে যখন কোনো প্রোগ্রাম ম্যানেজ করবা দু একজন বাইরে থাকবা, কেউ প্রধান অতিথি আসলো বা কেউ বাইরে থেকে অতিথি আসলে তাকে রিসিভ করবা এবং কে কোথায় বসছে বিষয়গুলো দাঁড়িয়ে থেকে দেখবা, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে স্যার শিখিয়েছেন। তো স্যার যখন এখান থেকে ট্রান্সফার হয়ে নওগাঁ গেলেন, তো আমরা একটা দোটানার মধ্যে ছিলাম যে জান্নাত ম্যাম আসবেন, কেমন হবেন, স্যারের জায়গা পূরণ করতে পারবেন কিনা। তো আলহামদুলিল্লাহ ম্যাডাম এমনভাবে সেই জায়গাটা পূরণ করেছেন এবং আমাদের অন্তরে ঢুকে গেছেন সেই ইনায়াতুস সাকলাইন স্যারের মতো। তো জান্নাত ম্যাম আমাদের ব্যাচ ডিরেক্টর, জান্নাত ম্যামকে পেয়ে আমরা গর্বিত এবং উচ্ছ্বাসিত। সেই সাথে ম্যাম আমাদের প্রতি অনেক আন্তরিক, অনেক হাসি খুশি একটা মানুষ, বকাঝকা একদমই করেন না এবং অনেক আন্তরিকতার সাথে সবার সাথে কথা বলেন। তো বিদায়ের আগে আমি আমার অনুজদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা যারা রাজশাহী কলেজ উদ্ভিদ বিজ্ঞান বিভাগে পড়ছো, তোমরা গর্বের সাথে বলতে পারো যে আমরা এরকম একটা ডিপার্টমেন্টে পড়ছি। কারণ রাজশাহী কলেজ উদ্ভিদ বিজ্ঞান একটা সুনামধন্য বিভাগ। স্যার কিন্তু বলছিলেন যে এই বিভাগ থেকে বর্তমানে বিসিএস ক্যাডার সহ অন্যান্য চাকরিতে অনেকেই অংশগ্রহণ করছে, অনেকেই সেই সুযোগ পাচ্ছে। তো তোমরা সেই সুযোগটা কাজে লাগাবা। আর শুধু পড়াশোনার মধ্যে না, কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো আছে তোমরা তো সেখানে অংশগ্রহণ করবা। আশা করি তোমাদের মাধ্যমে উদ্ভিদ বিজ্ঞান বিভাগ আরও গৌরবান্বিত হবে, উজ্জ্বল হবে। তো সেই সাথে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবার প্রতি আমার ভালোবাসা থাকবে, শুভেচ্ছা থাকবে। আর স্যার ম্যামদের জন্য আমার পক্ষ থেকে এবং আমার ব্যাচের সকলের পক্ষ থেকে অনেক দোয়া এবং অনেক ভালোবাসা এবং সম্মান থাকবে। সকলকে অনেক ভালোবাসি স্যার ম্যাম আপনাদেরকে। আসসালামু আলাইকুম।